হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন না, হয়তো কেউ চেনেন। আমি এই কষ্ট করা টাকা দিয়েছিলাম আমাদের এক গ্রামের মসজিদের নির্মাণের কাজের জন্য মোজাহের ভাইকে। সে আমাকে বলছিল, বলে ফর্ম পূরণ করার জন্য টাকা দিতে হবে, তাই তো তাকে আমি ফর্ম পূরণ করার জন্য টাকা দিয়েছিলাম। কিন্তু এই মোজাহের কি করছে, পরে ইয়া করছে, পরে আমার টাকা বিকাশে নেওয়ার পর থেকে আমার নাম্বারটি সে ব্লক করে রাইখে দিছে। তাহলে মোজাহের কি কামটা যা করছে মোটামুটি কি ঠিক করছে? আপনারাই বলুন। এই কষ্ট করা টাকা যে আমার মাইরা দিছে, ও কি ভালো কামটা করছে? এর ভোগ ওনাক করতে হবে, তাই তো আপনারা কোন। এই যে এত বড় ঝুঁকি নিয়ে কাজ করছি, তাহলে এসব টাকা যদি মাইরা দেয় তাহলে কী রকম লাগবে আমার মনে, তাহলে আপনারাই বলুন।